এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। দীপক অধিকারী ওরফে Dev, অনেক তরুণীর রাতের ঘুম কেড়ে নেয় তার অভিনয়, বাংলার জনপ্রিয় নায়ক। আর সেই Dev রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে তার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আসনে বসিয়ে দিলেন। সন্দেশখালী ফুঁসছে বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সন্দেশখালীর মহিলারা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতাদের বিরুদ্ধে মুখ খুলেছেন। বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব তারা। রাজপথে চাকরি প্রার্থীরা চিৎকার করছেন, বুক চাপড়াচ্ছেন, কাঁদছেন। তারা বলছেন, বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দেওয়ার প্রতিশ্রুতি তিনবার দেওয়ার পরেও তা রক্ষা করেননি। এদিকে মমতার মন্ত্রিসভার একাধিক সদস্য বর্তমানে জেল খাটছে দুর্নীতির অভিযোগে। দুর্নীতির একেবারে ভুরি ভুরি অভিযোগ সরকারের বিরুদ্ধে। তবে তাতে কি, আরামবাগের সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে Dev বলেন, আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগেও দেবের রাজনৈতিক অবস্থান কি হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। এরপর দেবের সঙ্গে আলোচনায় বসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার সঙ্গে কথা বলেছিলেন। তারপরে সব অভিমান গলে জল। ঘাটাল থেকে যে Dev প্রার্থী হচ্ছেন সেটা আরও কার জানা অজানা নয়। তবে সোমবার আরামবাগ থেকে যে কথা বললেন তা যেন অতীতের সব প্রশস্তিকে ছাপিয়ে গিয়েছে। অন্যদিকে সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি তপ্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, তখন সাংবাদিক বৈঠক করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন কেন্দ্রীয় মন্ত্রী smriti Irani. নারী ও শিশু কল্যাণ মন্ত্রী আজ সোমবার নয়াদিল্লি থেকে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। সন্দেশখালীতে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্মৃতি। এমনকি শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না বলে মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তার কথায়, বাড়ি বাড়ি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডারা হিন্দু পরিবারের অল্প বয়সী বধূদের ধর্ষণ করছে। এই অভিযোগ তুলতেই গোটা বিষয়টি আলাদা মাত্রা পেয়েছে। সোমবার সাংবাদিক বৈঠক করে আরও নানা দাবি করেন smriti Irani. তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের গণহত্যার জন্য পরিচিত। তারা এখন দলের ছেলেদের অনুমতি দিয়েছেন বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের গুন্ডারা দেখে এসে কাদের বাড়ির মেয়ে সুন্দরী, কোন মেয়েদের বয়স কম, তাদের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে রাতের পর রাত ধর্ষণ করা হয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হোক, শেখ শাহজাহান কোথায়? যাব পরের খবরে। ইডি যদি তাকে গ্রেপ্তার না করে তবে তিনি তাদের দপ্তরে হাজিরা দেবেন। আইনজীবী মারফত আদালতের নতুন আবদার শেখ শাহজাহানের। সোমবারই তার ইডির দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু হাজিরা না দিয়ে তিনি আইনজীবী মারফত গ্রেপ্তার না করার আবেদন জানান আদালতে। সোমবার তার আগাম জামিনের আবেদনের শুনানি ছিল আদালতে, যা শেখ শাহজাহানের আইনজীবী আদালতে বলেন, ইডি বলে তার মক্কেলকে গ্রেপ্তার করা হবে না, তবে তিনি ইডি দপ্তরে হাজিরা দিতে পারেন। এর জন্য দুদিন সময় চান আইনজীবী। অথবা তার এই আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ইডি তার বিরুদ্ধে সমন জারি করতে পারবে না, এমন নির্দেশ দিক আদালত। বিচারক জানতে চান ইডির ডাকে কেন সাড়া দিচ্ছেন না শেখ শাহজাহান। জবাবে তার আইনজীবী জানান, ইডির ধারণা শেখ শাহজাহান সীমান্ত দিয়ে বিদেশে টাকা পাঠান, উনি প্রভাবশালী ব্যক্তি, বিদেশে টাকা পাঠান, তাই তথ্য নষ্টের আশঙ্কায় তাকে গ্রেপ্তার করা হতে পারে। পাল্টা সওয়াল করে ইডির আইনজীবী বলেন, বিষয়টি এমন হলো যেন ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি, ঠিক সেরকম ব্যাপার। এর আগে ঘটনাবলীর প্রসঙ্গ তুলে ইডির আইনজীবী বলেন, আমাদের পাথর ছোড়া হয়েছে, আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, এইসব কিছুর পর আমরা দায়িত্ব নিতে পারবো না। পাশাপাশি আরামবাগে আজ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান ও প্রশাসনিক বৈঠকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর জানিয়েছিলেন, তিনি ছাড়লেও রাজনীতি তাকে ছাড়বে না। তবে আবার ঘাটালেই যে তিনি প্রার্থী হতে চলেছেন। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের ভরসা না থাকে দেব ঘাটাল নিয়ে মাস্টার প্ল্যান তৈরির আর্জি জানান মুখ্যমন্ত্রীকে। আর তখনই দিদি মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, ভাই আবদার করলে তিনি তো ফেলতে পারেন না, তাই এই প্রকল্পের কাজ করার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার সহ অনেকে। আরামবাগের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান ও প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বানভাসী ঘাটালকে বাঁচাতে সংসদ একাধিকবার সরব হয়েছেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যান করার দাবি তুলেছেন। অভিযোগ, কেন্দ্রীয় সরকারের গাফিলতির জেরেই তা হয়নি। এবার আরামবাগের মঞ্চে দাঁড়িয়ে সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানালেন দেব, আর তা মেনে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবের আর্জি, দিদির কাছে অনুরোধ, কেন্দ্রের ভরসায় না থেকে রাজ্য সরকারি ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করুক। স্বাধীনতার আগে থেকে এটা ঘাটালের মানুষের স্বপ্ন, আমি চাইব দিদি সেই স্বপ্ন পূরণ করুন। দেখব পরের খবর। এখনও বেপাত্তা শেখ শাহজাহান, এখনও খোঁজ নেই শিবু হালদারের। কিন্তু সন্দেশখালীর ঘটনায় যতদূর সম্ভব সকলকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরামবাগে যাওয়ার জন্য ডুমুরজলা হেলিপ্যাডে নামার পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মমতা দাবি করেন, যাদের বিরুদ্ধে সন্দেশখালীতে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে এবং যারা হিংসা ছড়িয়েছেন তাদের সবাইকে যতদূর সম্ভব গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সন্দেশখালী সফরের প্রেক্ষিতে মমতা বলেন, রাজ্যপাল যেতেই পারেন। সকালেই আমাদের রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম আমি, ওরা ঘুরে এসেছে, ওরা ঘুরে এসে রিপোর্ট দিয়েছে, আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ, যারা হিংসা ছড়িয়েছেন তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। মমতা যখন সেই কথা বলছেন তখন সন্দেশখালীতে যাচ্ছিলেন রাজ্যপাল।
কেরল সফর কাটছাট করে সোমবার সকালে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন তিনি। তার আগে রাজ্যপাল জানান, সন্দেশখালী বীভৎসতায় তিনি আর চুপ করে থাকতে পারেননি, তাই তড়িঘড়ি রাজ্যে ফিরে এসেছেন। তার কথা শিউরে ওঠার মতো ঘটনা, ভয়াবহ ঘটনা, তাই কেরল সফর কাটছাট করেই চলে এসেছি। সন্দেশখালীর অলিগলিতে ঘুরে সন্দেশখালীর সবকিছু খবর নেব। যাব পরের খবরে। বাজেট অধিবেশনেও সন্দেশখালী নিয়ে বিক্ষোভে দেখানোর পরে সাসপেন্ড হলেন শুভেন্দু অধিকারী। তার সঙ্গে আরও 6 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। চলতি অধিবেশনে আর তার অংশ নিতে পারবেন না। সাসপেন্ড হয়ে শুভেন্দু বলেন, সাসপেন্ড হয়ে আমি গর্বিত, আমাদের কোনো দুঃখ নেই। সোমবার অধিবেশনের শুরুতেই সন্দেশখালী নিয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি বিধায়করা। তারা সঙ্গে আছি সন্দেশখালী লেখা গেঞ্জি পরে বিধানসভা কক্ষে প্রবেশ করে। দেখেই ক্ষুব্ধ হন স্পিকার। তিনি গেঞ্জি খুলে ফেলার জন্য অনুরোধ করেন বিজেপি বিধায়কদের, কিন্তু স্পিকারের সেই নিষেধ না শুনে বিক্ষোভ দেখাতে থাকেন বিধায়করা। ওয়ালের কাছে গিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এরপর হাউসের মধ্যেই কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানাতে গেলে স্পিকার তাদের মানা করতে থাকেন, কিন্তু তা না শুনে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। অভিযোগ, কক্ষের মধ্যেই স্লোগান দেওয়ার পাশাপাশি হুইসেল বাজাতে শুরু করেন তারা। চোখ রাখবো পরের খবরে। শনিবার গ্রেপ্তার হয়ে সময় জামিনে মুক্ত হলেন শাহজাহান ঘনিষ্ঠ সাসপেন্ডেড তৃণমূল নেতা উত্তম সর্দার। তাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। 2000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে উত্তমকে। জামিন পেলেন বিজেপি নেতা বিকাশ সিংহ। তবে এদিনও জামিন পেলেন না নিরাপদ সর্দার। উত্তম সর্দার সন্দেশখালী এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি ছিলেন। তৃণমূলের জন্মলগ্ন থেকেই উত্তম সর্দার দলের অনুগত কর্মী। পরবর্তী সময় তিনি নেতা হন। স্থানীয় সূত্রে খবর, দলের পাশাপাশি উত্তমবাবুর মাছের ভেড়ির ব্যবসা রয়েছে। এলাকা তার দারুণ প্রতিপত্তি। বিশেষত শেখ শাহজাহানের সঙ্গে দারুণ সখ্য উত্তম সর্দারের। গত 5 বছরের শাহজাহানের যে কটি জনসভা হয়েছে তার সবকটিরই আয়োজক ছিলেন উত্তম। স্থানীয়দের অভিযোগ, শাহজাহানের সঙ্গে ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে এলাকায় তাণ্ডব চালাতেন এই উত্তম। গত কয়েকদিনে এই উত্তম সর্দার শিবু হাজরাদের বিরুদ্ধেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। গত বুধবার সন্দেশখালীতে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মাঝে প্রহত হন উত্তম সর্দার। তারপর পুলিশের এলাকায় গিয়ে তাকে উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। দেখব পরের খবর। সন্দেশখালী নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন nusrat jahan. স্থানীয় সাংসদ nusrat jahan সন্দেশখালী নিয়ে কি বলেন সেদিকে তাকিয়েছিলেন অনেকেই। তবে অবশেষে এ নিয়ে মুখ খুললেন তিনি। nusrat jahan জানিয়েছেন, এটা বিবাদের সময় নয়, একসঙ্গে লড়াই করা দরকার। সন্দেশখালী মানুষের জন্য সব রকম সদর্থক ভূমিকা পালন করছে রাজ্য সরকার, প্রশাসনের সঙ্গে থাকুন। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন, কেউ প্ররোচনায় পা দেবেন না, কেউ প্ররোচনায় একদম পা দেবেন না। এই ইস্যু নিয়ে রাজনীতি করবেন না, আগুনের ঘি ঢালবেন না। তিনি জানিয়েছেন, নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে আমি নিয়মিত যোগাযোগ রেখেছি। প্রশাসন যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে, পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা খুব গুরুত্বপূর্ণ যে এটা নিয়ে রাজনীতি করা উচিত নয়। আর আমার কাজ আগুনে ঘি ঢালা নয়, আমাদের সকলের কাজ এটাই হওয়া উচিত যাতে আগুন নেভানো যায়। তাই সকলের উচিত প্রশাসনের সঙ্গে সহযোগিতা করা, যাতে প্রশাসনের লোকেরা নিজেদের দায়িত্ব পালন করতে পারেন, সেটা নিশ্চিত করা উচিত। এদিকে এলাকায় তার না যাওয়ার প্রসঙ্গে সাংসদ একটি বেসরকারি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তিনি যদি ঘটনাস্থলে যান তাহলে তার সঙ্গে আরও 5 জন যাবেন। আমি যাওয়ার মনে হচ্ছে আমার সঙ্গে তো আরও 5 জন যাবেন। ওখানে যে পরিস্থিতি রয়েছে সেটাকে সম্মান করতে হবে। প্রশাসন সেখানে যে বিধি জারি করেছে সেটাকে আমাদের সম্মান করতে হবে। পরের খবর, দিন দুয়েক হাসপাতালের চিকিৎসকদের পর্যবেক্ষণ থেকে শেষমেশ সোমবার দুপুরে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিজের খাদ্য রসিকতার কথা বললেন। পাশাপাশি রাজনৈতিক প্রসঙ্গে ব্রাত্য থাকল না তার মন্তব্য। 24-এর লোকসভা ভোটে কি বিজেপির হয়ে প্রার্থী হচ্ছেন জানিয়ে দিলেন মহাগুরু। অভিনেতার চোখে মুখে কোনো রকম অসুস্থতার ছাপ নেই, একেবারে খোশ মেজাজে কথা বললেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের মুখে রাজনৈতিক প্রসঙ্গ তিনি এড়িয়ে গেলেন না। সাফ জানিয়ে দিলেন লোকসভা ভোটে প্রার্থী তিনি হচ্ছেন না। তবে 21-এর নির্বাচনের মতোই এবার 24-এর লোকসভা ভোটেও মিঠুনকে দেখা যাবে বিজেপির হয়ে প্রচার করতে। মহাগুরু জানালেন, আগামী 1 তারিখ থেকে লাগাতার প্রচার শুরু করব। একাধারে বাংলার প্রচারের পাশাপাশি অন্য কোনো রাজ্যে যদি যেতে হয় তাহলে যাব। শুধু তাই নয়, সন্দেশখালীতে শুভেন্দু অধিকারীকে আটকানো প্রসঙ্গে মিঠুনের মন্তব্য, ও খুব শক্তিশালী নেতা, ওকে আটকে কোনো লাভ হবে না, ঠিক বেরিয়ে যাবে। প্রধানমন্ত্রীর ফোন পেয়েও বেজায় খুশি তিনি। বললেন, নরেন্দ্র মোদীকে খুব শ্রদ্ধা করি আমি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।